বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, চারজন নারী বলতে আছে, বলো গো আল্লাহ আমরা যে যাব, কিন্তু আল্লাহ গো আমরা যে যাব, যাওয়ার পরে মা আমিনা যদি জিজ্ঞাসা করে তোমরা কোথা থেকে এসেছো, তোমাদের পরিচয় কি, তো কি বলবো? বাবাজি সোনা মানিকের আল্লাহ বলতে গো জান্নাতি নারীরা তোমরা কি বলবে বলো। একটা নারী শুরু করে দিল, চিল্লে না গো আমিনা বিবি, চিল্লে না গো আমাকে, আমার নাম যে হাওয়া বিবি ঈসা, আমার নাম যে হাওয়া বিবি আদম আলাইহিস সালামের বিবি। আল্লাহ বলছে আর একটা নারীকে বলে তুমি কি বলবে আমিনার সামনে? আর একজন শুরু করলো, চিল্লে না গো আমিনা বিবি, চিল্লে না গো আমাকে, আমার নাম যে মারিয়ম ঈসা আলাইহিস সালামের জননী। আল্লাহ আর একজন নারীকে বলছে তুমি কি বলবো? তখন বলতে লাগলো, চিল্লে না গো আমিনা বিবি, চিল্লে না গো আমাকে, আমার নাম যে আসিয়া বিবি। আর পরিচয় দিল না। আল্লাহ বলছে গো আসিয়া তোমার পরিচয় কেন দিলে না? আসিয়া বলছে, বলে আল্লাহ আমার স্বামী এমন একজন স্বামী গো আল্লাহ, সে যে নিজেকে আল্লাহ বলে দাবি করেছে, আমি তার নাম নিতে পারবো না। তখন আবার আল্লাহ বলছে তুমি মুসা নবীর নাম করবে। তখন আবার বলতে লাগলো, চিনলে না গো আমিনা বিবি, চিনলে না গো আমাকে, আমার নাম যে আসিয়া বিবি মুসা নবীর জননী। জোরে বলেন। এইরকম ভাবে আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে আপনার বলে দিলেন। বলে দেওয়ার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম আল্লাহ বলছে, বলো গো জান্নাতি নারীরাও তোমরা কেউ পরিচয় দিবে না, তোমাদেরকে যদি জিজ্ঞাসা করে তোমরা বলবা জান্নাত থেকে আমরা এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে গো নারীরা যাও হযরতে মা আমিনার কাছে গিয়ে হাজির হও। জান্নাতি নারীগুলো বলছে আল্লাহ গো আমরা যে মা আমিনার বাড়িতে যাব আমরা তো চিনি না, কি করে যাব? আল্লাহ বলছে জান্নাতি নারীরা ওই দেখো একটা বাইতুল মুকাদ্দাসে ঝান্ডা লাগা আছে, একটা কাবাতে ঝান্ডা লাগা আছে, আর একটা মা আমিনার ঘরের উপর ঝান্ডা লাগা আছে। দেখো দেখো ওই ঝান্ডা লাগা চিহ্নত গুলো দেখো, ওই চিহ্নত গুলো দেখে দেখে মা আমিনার বাড়িতে চলে যাও। জোর বলেন।
মা আমিনার বাড়িতে চলে যাও। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, চারজন জান্নাতি নারী ওই নিশানা দেখে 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 বাবাজি সোনা মানিকেরাও আপনার মা আমিনার সম্মুখে বাবা আসলো। এদিকে 12 রবিউল আউয়াল শুভে সাদিকে আমার নবীজি আগমন করবেন। রাত এবং দিন বাবা ঝগড়া লাগাতেছে। কি করতেছে কে? রাত দিন। রাত বলছে আমার মাঝে নবী আসবে, জোরে বলেন। দিন বলছে নবী আমার মাঝে আসবে। রাত দিন ঝগড়া লাগাচ্ছে, আমার মাঝে নবী আসবে, বলছে না আমার মাঝে নবী আসবে। আল্লাহ বলছে রাত দিন তোমরা ঝগড়া করছো কেন? রাত বলছে আল্লাহ গো আমার মাঝে নবীকে পাঠান। দিন বলছে আল্লাহ গো আমার মাঝে নবীকে পাঠানো। রাত বলছে না আল্লাহ গো নবীকে আমার মাঝে পাঠানো। আল্লাহ বলছে গো রাত তোমার মাঝে যদি নবী পাঠায় তোমার কি আনন্দ হবে? রাত বলছে আল্লাহ নবীকে যদি আমার মাঝে পাঠান আমার সম্মানটা বেড়ে যাবে। জোর বলেন সুবহানাল্লাহ। দিন বলতেছে বলে আল্লাহ গো আমার মাঝে নবীকে পাঠানো। আমার আল্লাহ বলছো গো রাত দিন ও দিন তোমার মাঝে যদি নবীকে পাঠায় তোমার কি হবে বলো না? দিন বলছে আল্লাহ আমার মাঝে যদি নবীকে পাঠান ওগো আল্লাহ আমারও সম্মান বেড়ে যাবে। জোরে বলেন। আল্লাহ বলতেছে বলো গো রাত দিন আমার নবী মুস্তাফাকে দুনিয়াতে এমন টাইমের মধ্যে পাঠাবো, না হবে রাত না হবে দিন। রাতও রাগ করবে না, দিনও করবে না। কি এমন টাইমের মধ্যে নবীকে পাঠাবো, সেটা হলো সুবে সাদিক। সুবে সাদিক কোনটাকে বলে? যারা ফজর নামাজ পড়েন দেখেছেন, নামাজ পড়ে বাড়াবেন আসমানটা ফাঁকা ফাঁকা লাগে, আবার নিচে দিকে তাকিয়ে দেখবেন মনে হচ্ছে অন্ধকার। ওই টাইমটাকে বলা হয় সুবে সাদিক। আর ওই টাইমের ভিতরে আমার নবী মুস্তাফা দুনিয়ায় আগমন হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখো বলতেছে আরে রাতে দিনে ঝগড়া করে আমার মাঝে নবী আসবে, রাতে দিনে ঝগড়া করে আমার মাঝে নবী আসবে। রাতে বলে ইয়া নবী, দিনে বলে ইয়া নবী, রাতে বলে ইয়া নবী, দিনে বলে ইয়া নবী, আমার মাঝে নবী দাও, আমরা নবীর পাগল দিবানা গো, আমরা নবীর আশিক দিবানা।
আমরা নবীর পাগল দিবানা গো, আমরা নবীর আশিক দিবানা। আরে নবীর নামে দুরুদ পড়ে যাব মোরা মদিনাতে। জোর বলেন। আরে আমরা নবীর গোলাম হয়ে যাব আমরা জান্নাতে চলে। যারা নবীর প্রেমিক হবে, যারা নবীর আশিক হবে, যাবে তারা মদিনায়। আইকে যাবি সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, তাইলে বাবাজি বোঝা গেল ওই চারজন নারী আসলো। হযরতে মা আমিনা বলছো, গো তোমাদের বাড়ি কোথায়? বলে আমাদের বাড়ি ঘর নয়, আমরা জান্নাত থেকে এসেছি। জোরে বলেন। নবী আমার দুনিয়াতে বাবা 12 রবিউল আউয়ালের শুভেচ্ছা দেখে তিনি সোমবার দিন দুনিয়ায় আগমন করলেন। বাবা আগমন করার পরে নবী আমার সেজদায় পড়ে গেল। সেজদাতে যেমনই পড়ে যাওয়া বাবা সুবহান রব্বি আল আলা না পড়ে ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে নবী আমার কান্না করেছে। যেই নবী আমার দুনিয়াতে আসার পরে উম্মতের খোঁজ নিয়েছে, তাইলে বলবো ওই নবীর আগমন দিবস পালন করতে রাজি আছি না নাই? বাবারে এ সোনা মানিকেরা, যেই নবী নালে পরে জান্নাত পাওয়া তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা নসিবে জুটবে না। দুনিয়াতে 1,24,000 পয়গাম্বার, বাতান্তরে 2,24,000 পয়গাম্বার এসেছে। কোন নবী কাউকে জান্নাতে নিয়ে যাবে না, আমাদের নবী সকল নবী কেউ জান্নাতে নিয়ে যাবে, উম্মতের কেউ জান্নাতে নিয়ে যাবে। তাহলে বলুন ওই নবীর আগমন দিবস আমরা পালন করতে রাজি আছি না নাই? কি গো? ইনশাআল্লাহ সামনে বছর যখন জাসনে ঈদে মিলাদুন নবী হবে, জুলুস বের করবে, দুইটা হোক পাঁচটা হোক বাড়ান, আস্তে আস্তে সব রেডি হবে, নাকি বলছেন? জি, আস্তে আস্তে সব হবে। যত আপনাদের এলাকাতে ইমাম সাহেব এসেছে, ইমাম সাহেব, হ্যাঁ ইমাম সাহেব অনেক বলেছে নাকি, কিন্তু বাবা যে মানুষজনকে একত্রিত হতে হবে, মানুষের ভিতরে জোশ আনতে হবে, জাসনে ঈদে মিলাদুন নবী পালন করতে হবে। ইনশাল্লাহ এটা হবে একদিন কাল কিয়ামতের ময়দানে জান্নাতের একটা রাস্তা। জোরে বলেন।
জি, যারা বলে যেগুলা করা বেদাত, এগুলা করা শিরক, আমি মৌলানা ওবায়দুল ইসলাম জামালী চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম। আজ দেখেন কিছু কিছু ব্যক্তিকে দেখা যায়, বাংলাদেশের কিছু কিছু বক্তা আছে, তারা বাবা যে ভুল ভাল ওয়াজ করে মানুষদের ইমানকে নষ্ট করতে আসে। অনুরোধ করে বলবো, তাদের ওয়াজ ইউটিউবের মধ্যে না শুনে, ফেসবুকে না শুনে, আল্লাহ জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে, তোমরা একটু কোরআন হাদিস একটু সার্চ করো, কোরআন হাদিস পড়ো, ইনশাআল্লাহ দেখবেন সব কিছু একবারে ক্লিয়ার হয়ে যাবে। জি, আজ আমরা মুসলমান, হ্যাঁ, খারাপ কাজের দিকে গেলে পরে মানুষ কেউ কিছু বলে না, আর যখন একটা ভালো কাজ করতে যাব তার বাদে লেগে গেল, লাগে না গো? জি, কালকে আপনি আলোচনা করেন যে দুইটা বাহির থেকে দুইটা মহিলাকে নিয়ে আসবো, দিয়ে ড্যান্স করাবো, তাহলে দেখবেন সবাই মত দেবে, সবাই দেবে, বলে 1000 কেনে 2000 লাগলে দেবো, কিন্তু মেয়ে ছেলেকে নিয়ে লাচা করা। কিন্তু জাসনে ঈদে মিলাদুন নবীতে 500 টাকা দিতে মানুষ মরে যায়, 100 টাকা দিতে মরে যায়। কিন্তু বাবজি মুসলমান, এই যে জাসনে ঈদে মিলাদুন নবীতে দান করলেন যারা যারা, এই দানগুলো কিন্তু আল্লাহর অ্যাকাউন্টে জমা হয়ে গেল। আল্লাহকে বলবে, আল্লাহ, আল্লাহর ফারিস্তারা বলে, এই আল্লাহ বলবে, এই ফারিস্তা দেখেছো আমার বান্দারা তারা কত খুশি হয়ে জাসনে ঈদে মিলাদুন নবী মানিয়েছে, তারা টাকা পয়সা দিয়ে সহযোগিতাও করেছে, আল্লাহ তারা বাড়িতে বরকত দিবে। বাবা যে মুসলমান, যাই হোক একবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। আমি লিখিব চিঠি, আমি যাব মদিনায়। জোর হবে না? আমি লিখিব চিঠি, আমি যাব মদিনায়। নবী হলেন, নবী হলেন কাবার কাবা মদিনা, নবী হলেন কাবার কাবা মদিনা। সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী, সকল সেরা ঈদে হলো ঈদে মিলাদুন নবী। বছর ঘুরে এলো দেখো ঈদে নবী। জোরে বলেন। বাবা যে মুসলমান ভাইরা, সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা বাবা দুনিয়াতে আগমন করলেন, বাবা সেজদাতে পড়ে গেল, কার খোঁজ করলো?
উম্মতের। ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কান্না করতেছে। এ ভাই, এখনো নবী আমার মদিনাতে কান্না করতেছে রে বাবা। আমরা নবীকে চিনতে পারলাম না, আমরা নবীর প্রতি দুরূদ পড়তে অলসতা করি, আমরা নবীর প্রতি ক্যাম করতে অলসতা করি। এখনো নবী আমার মদিনাতে উম্মতের জন্য কান্না করে, আল্লাহ আমার উম্মতের কি হবে, উম্মতের কি হবে, আমার উম্মতের এত গুনার কাজে লিপ্ত হয়ে গেছে, আল্লাহ উম্মতদেরকে বাঁচায়া নিও। যেই নবী এখন পর্যন্ত উম্মতের জন্য দোয়া করছে রে বাবা, তাহলে বলুন তিনার জশ্নে ঈদে মিলাদুন নবী পালন করতে রাজি আছি না নাই? জি আছি। বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, নবী আমার দুনিয়াতে যখন আগমন করলেন বাবা, সারা পৃথিবী আলোময় হয়ে গেল। গাছপালা সমস্ত জিনিস নবীর দিকে বাবা ঝুঁকে ঝুঁকে পড়তে আছে, আমার নবীর দিকে ঝুঁকে ঝুঁকে পড়তে আছে, আর কাবা জানো দলতে আছে। কি আনন্দ, কি ফুর্তি! আমরা মুসলমান হয়ে নবীর জন্মদিনে, নবীর আগমন দিবসে খুশি মানাতে পারলাম না। এ বাবা সুন্নিরা করে বাবা জশ্নে ঈদ মিলাদুন নবী, আর কিছু মানুষের গায়ে উঠে চুলকানি, এটাই বাবা বাস্তবে চলতে আছে। কিন্তু বাবারে যতই চুলকাও চুলকাও অসুবিধা নাই, সুন্নিরা কখনো জশ্নে ঈদ মিলাদুন নবী বাতিল দিবে না, মরা পর্যন্ত জশ্নে ঈদ মিলাদুন নবী পালন করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, নবী আমার যখন দুনিয়া আগমন করলেন, অগণিত ফারিস্তারা নবীকে বাবা, আব্বাজি মুসলমান ভাইরা, সোনা মানিকেরা, নবীকে যেন অগণিত ফারিস্তারা যেন সেজদা আপনার জিয়ারত করতে আছে। আব্দুল মুত্তালিব কাবা শরীফের মুতাওয়াল্লি, তিনি মনে মনে ভাবছে যে আল্লাহ গো আল্লাহ, বৌমা আমিনার কি হলো না হলো একবার যাই দেখে আসি। আব্দুল মুত্তালিব টুক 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 করে আপনার আসছে, আসার পর মা আমিনাকে বলছে, বলে আমিনা তোমার নাকি পুত্র সন্তান হয়েছে? বলে জি। কোথায়? বলে ঘরের ভিতরে। ঘরের ভিতরে আব্দুল মুত্তালিব দেখতে যাবে, কিন্তু বেরাদার অগণিত ফারিস্তারাও আমার নবীকে জিয়ারত করতে আসে। জোরে বলেন। আব্দুল মুত্তালিব প্রথম গেলেন, যাবার পরে বাবাজি প্রথম দিন দেখতে পেল না, দ্বিতীয় দিন দেখতে পেল না, তৃতীয় দিন দেখতে পেল না। এক সপ্তাহ বাবাজি নবীকে দেখার জন্য ঘোরাঘুরি করতেছে, কিন্তু আব্দুল মুত্তালিব বাবা দেখতে পেল না।
একজন অচেনা অজানা পুরুষ একটা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। নবীকে যে ঘরে রাখা হয়েছে ওই জায়গাতে একটা বাবাজি তলোয়ার নিয়ে একজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে। এখন আব্দুল মুত্তালিব বলতে আছে, আব্দুল মুত্তালিব বলতে আছে, বলো গো আব্দুল মুত্তালিব বলতে আছে, বলো গো তোমরা শুনে রেখে দাও, তোমরা শুনে রেখে দাও, তোমাদেরকে একটা কথা আমি বলে দে, আমরা নবীকে মোহাব্বত করতে পারি, আমরা নবীকে মোহাব্বত করে অন্ধকার কবরে যাব, ওই কবরে আমরা জান্নাতি হয়ে যাব। জোর বলেন। আব্দুল মুত্তালিব বলছে আপনি কে? বলছে আমি ফারেশতা। বলে এখানে দাঁড়িয়ে কেন? বলে আপনি ঘুরে যান। বলে কেন? বলে আল্লাহর ফারিস্তারা বা গণিত ফারিস্তারাও আমার নবীকে জিয়ারত করতে আসে। জোরে বলেন। 7 দিন পর আব্দুল মুত্তালিব আমার নবীকে দেখতে পেয়েছিল। জোরে বলেন। 7 দিন পর আমার নবীকে যখন কোলে নিলেন, নেওয়ার পরে বাবা আব্দুল মুত্তালিব কপালে চুমা দিলেন, গালে চুমা দেওয়ার পরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বাবাজি আপনার নিয়ে যেতে লাগলো কাবাতে। মা আমিনাকে বলছে, বলে আমিনা গো, তোমার সন্তানের কি নাম রেখেছে বলো? তখন বলছে, ও আব্বা হুজুর, আমার সন্তানের নাম এখনো রাখি নাই, আমি এখনো রাখি নাই। বলে তবে শুনেন না, আসমানে ছিল আহম্মদ, জমিনে ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। যখন বাবা যে কথা বলার পরে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে আছে, বলো গো আমিনা, আমি এই তোমার বেটাটাকে একটু কাবাতে নিয়ে গেলাম। জোরে বলেন। দেখো বলতেছে, চম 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 বিজলি কেন চমকায় রে, ধীরে ধীরে পর্দাও চিরে নবী আসেন তাই রে, নবী আসেন তাই রে। চম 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 বিজলি কেন চমকায় রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে, নবী আসেন তাই রে। আমি নবী বীর খুশির সীমানা, খুশির সীমানা, দলে দলে ফেরেশতা এসে নবীর কিরণ গায় রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে। চম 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 বিজলি কেন চমকায় রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে। আমি নবী বীর খুশির সীমানা, খুশির সীমানা, দলে দলে ফেরেশতা এসে নবীর কিরণ গায় রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে। আল্লাহুম্মা